2026 সালে ৫ পৃষ্ঠার যে সহজ পদ্ধতিতে গুণ, অর্থাৎ সহজ নয়, এখানে সংক্ষিপ্ত পদ্ধতি বলা যায়। অর্থাৎ এখানে আমরা একক দশক স্থানে যদি কোনো শূন্য থাকে সেই শূন্যটা বাদ দিয়ে আমরা কিভাবে গুণ করব সেই গুণ করার পদ্ধতি তোমাদের দেখিয়ে দেব। আজকে তোমাদের ৫ পৃষ্ঠায় যে অঙ্কগুলো রয়েছে, অর্থাৎ এখানে দেখো গুণ্য ও গুণকের একক ও দশকের ঘরে শূন্য থাকলে গুণ করার সহজ পদ্ধতি খুঁজে বের করি। তো এটা সহজ পদ্ধতিটা হলো এরকম, অর্থাৎ গুণ্য ও গুণকের যে একক দশক স্থানে বা হাজার স্থানে যেখানেই শূন্য থাক না কেন সেই শূন্যগুলো কিভাবে আমরা বাদ দিয়ে গুণ করব সেটাই তোমাদের দেখাবো। এটা হলো সহজ পদ্ধতি। তো সহজ পদ্ধতিটা কিরকম দেখো, এখানে দেখো 3400 অর্থাৎ 3400 গুণ 410। তো এটা কিভাবে করব সমাধান দেখো, এটা আমরা সুবিধার্থে আমরা শূন্যগুলো আলাদাভাবে লিখলাম, অর্থাৎ এই যে অংশের শূন্যগুলো আমরা এখানে বাদ দিয়ে রাখবো। এরপর প্রথমে আমরা গুণ করব। দেখো 1 দিয়ে গুণ 4 অক্ষে 4, 3 অক্ষে 3। এবার একটা সংখ্যা বাদ দাও, এবার 4 4 16, 16 6 হাতে আমার 1, 3 4 12 আর 1 13। তাহলে এখানে 4, 6 3 9 এবং এখানে 3 1। এবার আমরা যে শূন্যগুলো এখানে একক ও দশক স্থানের যে শূন্যগুলো আমরা এখানে রেখে দিয়েছি, অর্থাৎ শূন্যগুলো বাদ দিয়ে আমরা গুণ করেছি, গুণ করার পর এখানে যে শূন্য, যে কয়টা শূন্য থাকবে, যেমন 1 2 3, এখানে তিনটে শূন্য বসিয়ে দিতে হবে। তাহলে এখানে তিনটে শূন্য বসিয়ে দিলে এটাই হবে উত্তর। একইভাবে দেখো 2 নংয়ে আমরা এখানে যে অঙ্কটি ছিল এভাবে আমাদের সুবিধার জন্য আমরা এগুলো এভাবে সাজিয়েছি। এবার দেখো 2 দ্বারা গুণ করো, 3 দুগুণে 6, 3 দুগুণে 6। এবার শূন্য কয়টা, 1 2 3 4টা, তো এখানে 4টা শূন্য বসাই দিতে হবে। দেখো এটা কিন্তু সহজ, খুবই সহজ। অর্থাৎ এখানে শূন্য বাদ দিয়ে গুণ করলে তোমার সময় বেঁচে যাবে এবং খুব সহজেই গুণ করতে পারবে। এরপর দেখো 3 নংয়ের যে সমস্যাটি রয়েছে, এখানে আমরা এখানে 5, এখানে তিনটে শূন্য রয়েছে আর এখানে দুইটা শূন্য, অর্থাৎ গুণের তিনটে এবং গুণকের দুইটা শূন্য বাদ দিলাম। বাদ দেওয়ার পর এখানে 82 এবং 35 গুণ করবো। তো প্রথমে গুণ করো 5 দুগুণে 10, 10-এর শূন্য, হাতে রয়েছে 1, 5 8 40, 5 8 40 আর 1 41। এবার দেখো 3 দুগুণে 6, এখানে 3 দুগুণে 6, হাতে কিছু নাই, 3 8 24। দেখো কত সহজেই গুণগুলো করা যাচ্ছে। এই তাহলে এখানে শূন্য কয়টা, 1 2 3 4 5টা, তাহলে আমরা 5টা শূন্য এখানে বসাই দেবো, 1 2 3 4 5। দেখো বড় বড় অঙ্ক কিন্তু খুব একেবারে মুহূর্তের মধ্যে তুমি করে দিতে পারবে। তো এই পদ্ধতি যদি তুমি অনুসরণ করো তাহলে খুব সহজেই তোমরা সংক্ষিপ্ত সময়ের মধ্যে এই গুণগুলো করতে পারবে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো 4 নংয়ের যে অঙ্কটি রয়েছে আমি অলরেডি শূন্যগুলো এখানে আলাদা করে রেখেছি। তো এবার দেখো এখানে 16কে 902 দ্বারা গুণ করতে হবে। তো এখানে দেখো 6 দুগুণে 12, 12-র 2 হাতে 1, 2 অক্ষে 2 এর 1 3।
তো এবার একটা সংখ্যা বাদ দাও, এখানে শূন্য দ্বারা গুণ করলে শূন্য হয়ে যায়। এবার দেখো 9 দ্বারা গুণ, 6 নং 54, আর এখানে 900 দ্বারা গুণ করতে হবে, তাহলে 9 6 নং 54, 6 নং 54 4, হাতে আমার 5, তাহলে 9 একে 9 5 14। এবার দেখো 2 3, সরি 2, এখানে 3 4 এবং 14 বসে যাবে। এবার দেখো 5 নং কিন্তু আরো সহজ, অর্থাৎ এখানে শূন্যগুলো আমরা আলাদা করে রেখেছি। এবার 3 দুগুণে 6, এবার 3 3 9, সরি এখানে শূন্যগুলো কিন্তু বসানো হয়নি, 1 2 3 4টা, 1 2 3 4, অর্থাৎ দেখো এগুলো কিন্তু খুব সহজেই করতে পারলাম। এবার দেখো 5 নংয়ে যে সমস্যাটা রয়েছে, এখানে দেখো 1 2 3 4 5টা শূন্য বসাবা, এখানে 5টা শূন্য বসাবা, তাহলে কিন্তু হয়ে গেল। এবার 6 নংয়ে যে সমস্যাটি রয়েছে দেখো এখানে 1 2 3 4টা, এখানে 4টা শূন্য, এখানে আমরা প্রথমে 5 দ্বারা গুণ করি, 5 8 40 শূন্য, হাতে রয়েছে 4, 4 5 20 আর 4 24। এবার একটা বাদ দাও, শূন্য দ্বারা গুণ করলে সব শূন্য হয়ে যায়। এবার দুইটা বাদ দাও, দেখো 4 8 32 2 এবং 4 4 16, 16 আর 3 19। তো এবার যোগ করো 4 2 2 4 9 1। তো এভাবে তোমরা সহজ পদ্ধতিতে এই গুণগুলো করতে পারো। দেখো 1 2 3 4টা শূন্য, এখানে 4টা শূন্য বসাই দাও, 1 2 3 4। তো দেখা যায় এই অঙ্কগুলো কিন্তু করতে ব্যাপক সময় লাগে, কিন্তু এই অঙ্কটা যদি তুমি এই সংক্ষিপ্ত বা সহজ পদ্ধতিতে করো তাহলে কিন্তু তোমাদের অনেক সময় বেঁচে যাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দেবে এবং চ্যানেলের নতুন হলে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবে।